৮ জনের একটি দলে ৬৫ কেজি ওজনের একজনের পরিবর্তে নতুন একজন যোগ দেয়ায় তাদের গড় ওজন ২.৫ কেজি বেড়ে যায়। নতুন ব্যক্তির ওজন কত কেজি? তো আমরা ধরি নতুন ব্যক্তির ওজন হচ্ছে আমরা ধরি ডব্লিউ কেজি। তো এরপরে এখানে আমাদের অঙ্কে বলেছে দুইটা অংশ, একটা হচ্ছে ৬৫ কেজি ওজনের একজন চলে যায়, নতুন একজন আসে, তাহলে ৬৫ কেজি ওজনের ব্যক্তি থাকা অবস্থায় গড় ওজন কত এবং ৬৫ কেজি ওজনের ব্যক্তি চলে যাওয়ার পর নতুন যে আসে সে সহ গড় ওজন কত। তো এইভাবে দুইটা আমাদের ইকুয়েশন আসে। তো এখানে আমরা শুরুতে হিসাব করব যে ৭ জনের ওজনের সমষ্টি কত সেটা আমরা ধরবো এক্স কেজি। ৭ জনের ওজনের সমষ্টি হচ্ছে এক্স কেজি। তো সুতরাং এখানে আমরা একটা সমীকরণ সাজাবো। তো সমীকরণটা হচ্ছে এখানে এক্স কেজি হচ্ছে ৭ জনের ওজনের সমষ্টি, তাহলে এক্স যোগ 65, 65, তাহলে এক্স হচ্ছে ৭ জনের ওজনের সমষ্টি আর ৬৫ কেজি হচ্ছে অন্য বাকি একজনের, তাহলে দুইটা মিলে ৮ জন হয়। তাহলে ৮ জন হলে এই ৮ জনের বয়সের সমষ্টি, তো ৮ জনের বয়সের সমষ্টি থেকে যদি আমরা ৮ বাদ দিই তাহলে এখানে আমাদের গড় বয়স বের হয়ে আসবে। তো অঙ্কের পরের অংশে বলেছে যে সেই ৬৫ কেজি ওজনের ব্যক্তি চলে যায়, চলে গিয়ে নতুন একজন আসে। তো নতুন ব্যক্তির ওজন তো আমরা জানি না, তো এখানে আমরা ধরেছিলাম নতুন ব্যক্তির ওজন হচ্ছে ডব্লিউ কেজি। তো এখানে এই ৭ জনের ওজনের সমষ্টি হচ্ছে এক্স কেজি, তাহলে এক্স যোগ ডব্লিউ, তার মানে এই ৭ জন এই একজন, এই দুইটা মিলে হয় ৮ জন, ৮ জনের ওজনের সমষ্টি। তো এটা যদি আমরা ৮ দিয়ে আমরা ভাগ করি তাহলে এখানে আমরা গড় ওজনটা পাবো। কিন্তু প্রশ্ন বলেছে যে নতুন একজন আসায় ২.৫ কেজি বেড়ে যায়, তার মানে এখানে ২.৫ কেজি এখানে বেড়ে গিয়েছে। তো এখানে যেহেতু আমরা সমান সমান ইকুয়েশন দাঁড় করাবো, ইকুয়েশন দুই সাইডে মিল রাখবো, মিল বা এক করব, তো এক করার জন্য এখানে যদি আমরা ২.৫ লিখে দিই কমে, মানে এখানে এটা ২.৫ ওজন কম, তো এখানে যদি ২.৫ যদি আমরা যোগ করে দিই তাহলে এই পাশ এবং এই পাশ দুই পাশেই সমান হয়ে গেল, মানে দুই পাশেই সমান ওজন। তো এখন যদি এটা আমরা ক্যালকুলেশন করি, সেটা হচ্ছে এই ২.৫ কেজি আমরা এক সাইডে রাখলাম আর এটা আমরা এই সাইডে নিয়ে আসব মাইনাস, তো এখানে আমাদের বাংলা লিখে দিয়েছি, এখানে 5 হবে, এখানেও 5 হবে। তো এখানে x plus 65 by 8, এখন 2.5 এটা আমরা যদি সরল করি তাহলে x plus W minus x minus 65 2.5। তো এখানে এক্স এক্স কাটা যায়, তা উপরে থাকে y minus W minus 65 by 8। এখন যদি আমরা কোনাকুনি গুণ করি 8 এবং 2.5 গুণ করলে হবে 20, ডব্লু মাইনাস 65। এরপরে আমরা সাইড চেঞ্জ করে নিয়ে আসবো, এই পুরাটা এই সাইডে নিয়ে আসবো, ইকুয়াল টু 20। তারপর এখানে 65টা এই পাশে চলে যাবে, তাহলে যোগ হবে 65 প্লাস 20। তো এখন 65 আর 20 যোগ করলে হবে 85। তো আমরা এখানে ধরেছিলাম যে নতুন ব্যক্তির ওজন হচ্ছে ডব্লু কেজি, তো এখানে আমরা নতুন ব্যক্তির ওজনের মান পেয়েছি আমরা 85 কেজি, ডব্লু মান পেয়েছি 85 কেজি। তো এখানে 85 কেজি হচ্ছে উত্তর, মানে নতুন ব্যক্তির ওজন হচ্ছে 85 কেজি।